আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা অনেক ভিডিও দেখেছেন আমাদের চ্যানেলে। আজকের ভিডিওটি একটু ব্যতিক্রমী। ইনসাফ, ন্যায় এবং সুন্দরের সাথে আমরা সবসময় থাকি। আমরা বাংলাদেশের সর্বপ্রথম একটি ইউটিউব চ্যানেল, যেখানে জামাত ইসলামীকে কেন্দ্র করে বেশিরভাগ আমাদের ভিডিওগুলো পরিচালনা করা হয়। সম্মানিত ভিউয়ার্স, সেখানে যেখানে অন্যায় আছে সেখানে আমরা আছি, কারণ অন্যায়ের প্রতিবাদ করার জন্য আমরা সবসময় সোচ্চার থাকি। সম্মানিত ভিউয়ার্স, আপনারা জানেন বাংলাদেশ জামাত ইসলামীর সাথে আমাদের পদচারণা, আমরা দায়িত্বশীল হিসেবে আমরা যতটুকু পেরেছি আপনাদের বিস্তারিত সবকিছু দেখাতে পেরেছি। বর্তমান সময় উপযোগী এবং সুন্দর এই ভিডিওগুলো দেখতে আমরা অবশ্যই আপনার কাছে আর্জি করব, অনুরোধ করব, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন, আমাদের বেল আইকনটি অন করে দেন, যাতে করে পরবর্তীতে কোনো ভিডিও দিলে আপনি নোটিফিকেশনের মাধ্যমে, মেসেজের মাধ্যমে সাথে সহজে জানতে পারেন। সম্মানিত
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সাংবাদিক বন্ধুগণ, হসপিটাল অথরিটির এখানে পরিচালক সাহেব আছেন, আরও যারা আছেন, চিকিৎসকবৃন্দ এবং সুধীমণ্ডলী, আপনারা জানেন যে গত 5 তারিখ বাংলাদেশে একটা পরিবর্তন হয়েছে, আলহামদুলিল্লাহ। এই পরিবর্তনটা খুব সহজে আসে নাই, অনেক জীবন এবং রক্তের বিনিময়ে এসেছে। জীবন দিয়ে যারা চলে গেছে, আমি এই মুহূর্তে তাদের সকলের আত্মার মাগফিরাত কামনা করছি। আল্লাহ তাআলার দরবারে দোয়া করি, আল্লাহ তাদেরকে শহীদ হিসাবে কবুল করুন।
আমিন।
আর যারা আহত হয়ে বেঁচে আছে, মহান মাবুদের দরবারে দোয়া করি, আল্লাহ তাআলা তাদেরকে সুস্থতার নিয়ামত দান করুন।
আমিন।
আমরা সারা দেশের মতো এখানেও যারা আহত হয়ে চিকিৎসাধীন আছেন চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে, তাদেরকে দেখতে এসেছিলাম। সঙ্গত কারণেই সকলের কাছে আমরা যেতে পারিনি। যাদের কাছে যেতে পারিনি তাদের জন্য আমাদের দোয়া থাকে। যাদেরকে দেখেছি তাদের সকলের মুখে হাসি দেখেছি আর সন্তুষ্টির একটা বাণী শুনেছি। তারা বলেছেন যে এখানকার চিকিৎসার উপরে তারা পুরোপুরি সন্তুষ্ট। আলহামদুলিল্লাহ, তাদের এই সন্তুষ্টি আল্লাহ কবুল করুন। এবং এখানে চিকিৎসা সেবায় যারা নিয়োজিত আছেন, আল্লাহ তাআলা তাদেরকে তাইয়িব হায়াতও দান করুন, তাদের যোগ্যতা বাড়িয়ে দিন এবং জাতির জন্য তারা আরো বেশি যাতে ভালো ভবিষ্যতে করতে পারে সেই তৌফিকও দান করুন। আমরা দোয়া করি যে এত এত ত্যাগ এবং তিতিক্ষার বিনিময়ে আমাদের যে পরিবর্তনটা এসেছে, এটা যেন জনগণের কল্যাণে কাজে লাগে। একটা সরকার বিদায় নিল মানুষকে জ্বালাতন করে, আরেকটা সরকার যেন না আসে মানুষকে জ্বালাবার জন্য। আমরা চাই যে এই ধরনের সরকারের পুনরাবৃত্তি আর না হোক। আমরা আবারও এখানকার কর্তৃপক্ষ, বিশেষ করে আমাদের পরিচালক সাহেব, ওনাকে আমরা আমাদের পক্ষ থেকে বিশেষভাবে ধন্যবাদ জানাচ্ছি এবং এই রোগীগুলো ওনার কাছে আমানত আমরা রেখে যাচ্ছি। তিনি যেন এই আমানতের দায়িত্ব যথাযথভাবে পালন করতে পারে, তার জন্য আমাদের দোয়া থাকলো এবং তার মাধ্যমে তার সমস্ত সহকর্মীদের কাছে আমাদের সালাম থাকলো। আসসালামু আলাইকুম।